What's up guys, আমি তানজির Arafat ফ্রম জাপান। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর যেই পরিমাণ তুষার পড়ছে আপনাদেরকে বোঝানো যাবে না। এর মধ্যে স্কুল দেয় নাই, বন্ধ, স্কুলে যাইতে হবে ঠান্ডার মধ্যে।
আল্লাহর নাম লইয়া সকাল সকাল ঘরের তে বেরোইলাম স্কুলে যাম, কিন্তু বেরোইয়া দিয়ে কিরে চতুর্দিকে লবণ আর লবণ, লবণের স্তূপ পড়ে রইছে। ঘরের আশেপাশে, চালে, বাড়ির উপরে গাছপালা সব লবণ দিয়া ভরা। আমি কই, কাহিনী কিলো প্রতিদিন পরে অল্প অল্প, আজকে দি পুরা পুরা ভরে গেছে গা। পরে ভালো করে চিন্তা করলাম কিরে কিলো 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 এত লবণ কইতে হইলো। কতক্ষণ পরে দি কিরে উপর থেকে এখনো পড়তাছে, ধইরা দি না এটা স্নোফল হইতাছে। এর মধ্যে একজনে দি কিরে বেলচা দিয়া কি এর বরফ কাটে। যাই হোক গাড়ি বার করবো, চতুর্দিকে যেহেতু স্নোফল হইছে একটু তো কষ্ট হইবে। আর এগুলি চিন্তা করে তার পারন যেত না, আমি তো স্টুডেন্ট মানুষ, আমার স্কুলে যাইতে হইব। এর লেগে বার হয়ে গেলাম গা। বার হইয়া তো আমি পুরো অক্কা কিরে কামটা করলো কি, এখন যেদিকে যাই সেদিকে দিয়ে লবণ, সরি লবণ না, স্নোফল হইয়া পুরা পড়ে গেছে গা। I high here ভিতরে মেনসে আইটটা মাইটটা যাইতেছে, আর আমার তো আডারও সম্ভব না, যেই দূরে আমার বাড়ি 20 মিনিট লাগে সাইকেলে। এখন কইতে পারেন কে ভাই আপনার সাইকেল কেন? আরেকটা কথা হইলো, একটা জিনিস আবার বলতেছি, জাপানের 99% লোকে কিন্তু সাইকেল ব্যবহার করে। কারণ হইলো জাপানের দুইটা অপশন আছে, এক হইলো গাড়ি আর একটা হলো সাইকেল। এছাড়া অন্য কোনো যানবাহন জাপানে নাই। যাজ্ঞা এবার সামনের দিকে আজ্ঞা, এবার যাইতাছে আর চতুর্দিকে দিয়ে খালি লবণের স্তূপ পড়ে লইছে, দুনিয়ার স্তূপ লবণের, ও সরি স্নোফলের স্তূপ, স্নোফলের স্তূপ। হঠাৎ করে অনেকে দেখবো যে কমেন্ট করতেছেন, ভাই আপনি কই থাকেন কই থাকেন। এর জন্য আপনার ঘরে আমার পরিচয়টা বর্তমানে দিতেছি। আমি বর্তমানে থাকি আপনার বরিশালের গৌরনদী উপজেলাতে। এটা মূলত বলতে পারেন যে বরিশাল সদর থেকে আপনার একটা বাস ধরবেন, আমাদের এখানে চলে আসবেন বললেই হবে এই থানাটাতে। আসার পরই দেখবেন খালি স্নোফল পড়তেছে, খালি স্নোফল। আইসা কিছু ছবি বা ভিডিও করে নিতে পারেন। আর আমার সাথে দেখা করতে হলে অবশ্যই সদরে আসতে হবে, ওই গৌরনদী উপজেলার সদরে, ঠিক আছে? আমি সেখানে বর্তমানে অবস্থান করতেছি। আর সেখানের রাস্তার হাইওয়ে রোড ধরলে আপনি দেখতে পাবেন এই যে এই গাছপালা বা এই এরিয়াগুলি খালি স্তূপ পড়ে রয়েছে বরফের, সরি লবণের। এরপর কথা কইতে কইতে আমি কিন্তু অলরেডি চলে আসছি আমার স্কুলের কাছাকাছি, মানে এখানে আমাদের
Snowflakes fall on my window pane. Whispers echo in the midnight lane.
স্কুলের কাছাকাছি আসছি। এখন আপনাদের যদি আবার স্কুল না দেয় তাহলে তখন যে কিরে কী হলো, সেই স্কুলের কাছাকাছি কিন্তু স্কুল দেয় না। স্কুল আইয়া দিয়ে স্কুল তো বন্ধ দেয়ই নেই, লগে এক পুতুল বানায় রাখছে আইস দিয়া, এ আবার মুখে বিটে বিড়ি লাগাই, যাই হোক টিচাররাও মজা করে। এখন আমার স্কুল ছুটি, কাজে গেছি, কাজ ছুটি, কাজ থেকে আসার সময় দিয়ে আমার বাড়ির সামনের অবস্থা, হাই রে হাই, যামু কেমনে, না না ব্যবহার করতাম সাইকেল, না যাইতাম মাইকটা, মাথাটা পুরো নষ্ট। এখন আডা ছাড়াও বাও নাই, এই হাই রোড শুদ্ধ বরফ দিয়ে পড়ে রইছে। যাই হোক, আপনাকে উপজেলা বা আপনাকে কোন জেলায় এরকম তুষারপাত হয় আমাকে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
Sky, pulling you close as the moments fly.